আমরা যে পঞ্চম অধ্যায়ের পার্ট 1 আর পার্ট 2 এমসিকিউ বা শর্ট প্রশ্নগুলো দিয়েছি, তার আজকে পার্ট 3 অর্থাৎ শেষ পর্ব। তো তোমাদের অনুরোধ, যারা এখন পর্যন্ত পার্ট 1 আর পার্ট 2 দেখোনি, তারা প্লে লিস্টে গিয়ে পার্ট 1 আর পার্ট 2টা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের পঞ্চম অধ্যায়ের অর্থাৎ পার্ট 3-র কিছু শর্ট প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, কোম্পানি কবে দেওয়ানি লাভ করে? 1765 খ্রিস্টাব্দে। 2, 1770 সালে 76 মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? মস্টান কটিয়ার। 3, কে কবে রাজস্ব পরিষদ গঠন করে? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 4, কে কবে ভ্রমণ কমিটি গঠন করে? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 5, কে কবে পাঁচতলা বন্দোবস্ত বা ইজাদারি ব্যবস্থা চালু করেন? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 6, কে কবে একতলা বন্দোবস্ত চালু করেন? 1777 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। 7, কে কবে আমিনি কমিশন গঠন করেন? 1776 খ্রিস্টাব্দে Warren Hastings. 8, board of revenue বা রাজস্ব বোর্ড কে গঠন করেন? Warren Hastings. 9, কে কবে দশতলা বন্দোবস্ত চালু করেন? 1789 খ্রিস্টাব্দে লর্ড কর্নেলিয়াস বাংলা ও বিহারে দশতলা এবং 1790 খ্রিস্টাব্দে উড়িষ্যায় দশতলা ব্যবস্থা চালু করেন। অর্থাৎ 1789 সালে বাংলা ও বিহারে আর 1790 সালে উড়িষ্যায়। 10, কে কবে কোথায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? 1793 খ্রিস্টাব্দে লর্ড কর্নেলিয়াস বাংলা, বিহার, উড়িষ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। 11, কোন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থার সঙ্গে সূর্যাস্ত আইন জড়িত ছিল? চিরস্থায়ী বন্দোবস্তের সঙ্গে। 12, রায়ত শব্দের অর্থ কি? কৃষক। 13, কে কবে কোথায় রায়তরি বন্দোবস্ত চালু করেন? 1820 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন রিড ও টমাস মনেরো দক্ষিণ ভারত এবং এলফিনস্টোন বোম্বাই প্রদেশে রায়তরি ব্যবস্থা চালু করেন। 14, রায়তরি ব্যবস্থার জনক কাকে বলা হয়? টমাস মনেরোকে। 15, মহল কথার অর্থ হল কি? গ্রামের সমষ্টি। 16, কে কবে কোথায় মহলওয়ারি ব্যবস্থা চালু করেন? 1822 খ্রিস্টাব্দে হোল্ট ম্যাকেঞ্জি উত্তর পশ্চিম প্রদেশ মহল বন্দোবস্ত চালু করেন। 17, কে কবে কোথায় ভাইয়াচারি ব্যবস্থা চালু করে? 1824 খ্রিস্টাব্দে এলফিনস্টোন ও হোল্ট ম্যাকেঞ্জি পাঞ্জাবে ভাইয়াচারি ব্যবস্থা চালু করেন। 18, ইংল্যান্ডের রুটির ভান্ডার কাকে বলা হয়? ভারতকে। 19, বোর্ড অফ ট্রেড কবে গঠন করা হয়? 1776। 20, কোথাকার মসলিন বিপুল চাহিদা ছিল? ঢাকায়। 21, ভারতের চিরাচরিত কুটির শিল্প ধ্বংস হয়ে যাওয়াকে কি বলা হয়? অবশিল্পায়ন। 22, Ruins of Indian Trade and Industry গ্রন্থের লেখক কে? বিডি বসু। 23, কে কবে কোথায় ভারতে প্রথম রেলপথ নির্মাণ করেন? লর্ড ডালহৌসি 1853 খ্রিস্টাব্দের 16 এপ্রিল বোম্বাই থেকে থানে পর্যন্ত 21 মাইল রেলপথ। 24, ভারতের রেলপথের জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। 25, কোন কোম্পানি ভারতের প্রথম রেলপথ নির্মাণ করেন? Great Eastern Peninsula Railway Company. 26, ভারতের দ্বিতীয় রেলপথটি কবে কোথায় নির্মাণ হয়? 1854 খ্রিস্টাব্দে হাওড়া থেকে হুগলি। 27, গ্যারান্টি ব্যবস্থা কোন প্রকল্পের সঙ্গে যুক্ত ছিল? রেলপথ নির্মাণ প্রকল্প। 28, ভারতের রেল বোর্ড কবে গঠিত হয়? 1905। 29, কে কবে কেন অ্যাকওয়ার্থ কমিটি গঠন করে? 1909 খ্রিস্টাব্দে রেল সম্প্রসারণ ও রেলের সংস্কার উদ্দেশ্যে স্যার উইলিয়াম অ্যাকওয়ার্থ এই কমিটি গঠন করে।
30, ভারতের প্রথম রেল বাজেট কবে উপস্থাপন করা হয়? 1924 খ্রিস্টাব্দে। 31, কবে কোথায় বাউড়িয়া কটন মিল প্রতিষ্ঠা করা হয়? 1818 খ্রিস্টাব্দে হাওড়ায়। 32, কে কবে চা কমিটি গঠন করে? 1834 খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিক। 33, কে কবে কোথায় ভারতের প্রথম পাটকল স্থাপন করেন? 1855 খ্রিস্টাব্দে জর্জ অ্যাকল্যান্ড রিসোড়ায়। 34, কবে কোথায় ভারতের প্রথম লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়? 1820 খ্রিস্টাব্দে মাদুরাইয়ের কাছে পোর্ট নোভোতে। 35, কবে কোথায় ভারতের প্রথম কয়লা খনি আবিষ্কৃত হয়? 1814 খ্রিস্টাব্দে রানীগঞ্জে। 36, টাটা আয়রন স্টিল কোম্পানি কবে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1907 খ্রিস্টাব্দে জামশেদপুরে। 37, কে কবে কোথায় Bengal Chemical and Pharmaceutical Works প্রতিষ্ঠা করেন? 1901 খ্রিস্টাব্দে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতায় Bengal Chemical and Pharmaceutical Works প্রতিষ্ঠা করেন। 38, ভারতের প্রথম ট্রাম কবে চালু হয়? 1837 খ্রিস্টাব্দে। 39, কবে কোথায় ভারতের প্রথম রেল কারখানা স্থাপিত হয়? 1822 খ্রিস্টাব্দে বিহারের জামালপুরে। তো এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায়ের।